দিয়ে আর কি দিয়ে খাইছো? আর একটু ওদিকে নিতাম না, একটু টান দিয়ে ওদিকে নাও। হ্যাঁ, এগুলো আন্টি শুকাইয়া তারপরে রেখে দিব। দাও, টান দিতে পারবা? হুম, আমি একটু ধরি, একটু মেলে দাও। তুমি স্কুলে কেন পড়ো না?
আমি চলে না।
আম্মু পড়ায় না? আম্মু কি কাজ করে?
বড় কাজ করে।
চাকরি করে? আব্বু কি করে?
হ্যাঁ, কাম করে।
আব্বু কাজ করে? পড়ায় না কেন? তুমি দুষ্টামি করো না? পড়তে চাও না? না, সারাদিন খালি কুকুর নিয়ে খেলাধুলা করো তোমরা। হুম, আব্বু কি কাজ করে? হুম, ময়লার কাজ?
মরার কাজ।
সকালবেলা ময়লা নিতে এসেছে এটা তোমার আব্বু? কয়জন ভাই বোন তোমরা? দুজন। আর একটু মেলে দাও বাবা, সুন্দর করে মেলে দাও। দোকানদারের থেকে টাকা নিয়ে নিও, আমি বলে দিয়ে এসছি। হুম, আচ্ছা, একটু সুন্দর করে মেলো, আর একটু পাতলা করে মেলে দাও। তুমি একটা কাজ করো, এখান থেকে সিকন টাইলস এটা আনো তো, আন্টিও মেলি। হ্যাঁ, এটা দাও, আস্তে পাড়া টাড়া দিও না, কেটে যাবো। এন দাও, আন্টিটা দাও। আন্টি দেখাই তোমাকে কিভাবে মেলতে হবে। একটু হালকা করে মেলে দিলে এটি তাড়াতাড়ি শুকিয়ে যাবো। বড় আপু আছে?
হ্যাঁ।
বড় বোন আছে তোমার?
হ্যাঁ।
বড় বোন আছে? এইভাবে একটু এইরকম করে, এই যে তোমার বড় বোন আছে? নাই? আব্বু মজা খাওয়ায়? দোকানদার বুঝি তোমাকে দিয়ে কাম কাজ করায়? দোকানদার? হুম,
সবাই খালি আমার দোকান পাড়া।
এমনি মেললে দিও না বাবা, এমনি মেললে রোদ ভিতরে ঢুকবে না। এরকম একটু ফাঁক করে দিলে, এই যে এদিক দিয়ে আমি যেভাবে দিছি। হুম। তোমার নাম কি? মাঝে মাঝে আন্টির বাসায় এসো। হ্যাঁ, বুঝছে, একটু ইয়ে করে দাও, এই যে এরকম, এই যে রোদে সারাদিন থাকো, খেলাধুলা করো, তোমার কাছে খারাপ লাগে না?
খাই। কম খাই।
কম থাকো। আচ্ছা চলো।